মাঠ থেকে বিদায় নিতে পারলেন না মাহমুদুল্লাহ রিয়াদও, বরং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঘোষণার মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটের ইতি টেনেছেন তিনি। সপ্তাহখানেক আগে তার দীর্ঘদিনের সতীর্থ ও পারিবারিক সম্পর্কে যিনি ভাইরা ভাই, সেই mushfiqur rahim ওয়ানডে ছাড়ার ঘোষণাটা দিয়েছিলেন এই ফেসবুকেই। রিয়াদের ক্ষেত্রে বিষয়টা হলো, এই ওয়ানডে ফরম্যাটটাই তো তার শুধুমাত্র টিকে ছিল। টেস্ট থেকে সেই 2021-এ অবসর নিয়েছেন, টি-20 থেকে গত বছর খেলছিলেন শুধু ওয়ানডেতেই, সেই ওয়ানডেটাও তার ছেড়ে দেওয়া, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেটকেই বিদায় বলে দেয়া। ভক্তরা ভালোবেসে তাকে নাম দিয়েছিল সাইলেন্ট কিলার। সাইলেন্টলি তিনি দল থেকে সরে দাঁড়ালেন, জাতীয় দল থেকে। আর সেই স্টেডিয়াম ভর্তি দর্শকের সামনে বিদায় নেয়ার যে একটা আলোচনা ছিল, গুঞ্জন ছিল, সেটা বাস্তবায়িত হলো না। বাংলাদেশের বাস্তবতায় বরং এই কিংবদন্তির বিদায়টা হলো নিঃশব্দে। দেখুন, রিয়াদের টেস্ট ক্রিকেটের কথা যদি আপনি বলেন, আগে আমি বলি তিনি যে ওই যে অবসরের ঘোষণাটা দিয়েছেন তার ফেসবুকে, সেইখানটাতে তিনি ধন্যবাদ জানিয়েছেন তার দীর্ঘদিনের ওই সতীর্থ বলুন, পরিবার বলুন, সন্তানদের বলুন, সবার কথাই হচ্ছে গিয়ে তিনি ওইখানটাতে বলেছেন। তার ভাই যিনি ক্রিকেটে সবসময় তার পাশে ছিলেন, সমর্থকদের ধন্যবাদ দিয়েছেন। শেষ দিক দিয়ে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ লিখেছেন হচ্ছে গিয়ে তার ওই ফেসবুক স্ট্যাটাসে শান্তি, পিস, পিসটা আবার হচ্ছে গিয়ে PEACE পুরোটাই হচ্ছে গিয়ে ক্যাপিটাল লেটারে লিখেছেন। সো এই শান্তি বিষয়টা তার জন্য খুব গুরুত্বপূর্ণ বোঝা গিয়েছে, কেননা খুব যে শান্তিতে শেষ কয়েকটা দিন ছিলেন তা নয়। champions trophy তে বাংলাদেশের ভরাডুবির পর 2027 বিশ্বকাপ পরিকল্পনাতে mushfiqur rahim ও মাহমুদুল্লাহ রিয়াদ থাকবেন কি থাকবেন না, এটা নিয়ে প্রবল আলোচনা, প্রবল জল্পনা কল্পনা হয়েছে এবং mushfiqur rahim ওয়ানডে থেকে অবসরের সিদ্ধান্তটা তিনি জানিয়ে দিয়েছিলেন সপ্তাহখানেক আগে। মাহমুদুল্লাহ রিয়াদ এই সপ্তাহখানেক টাইমটা কেন নিলেন বা এই সপ্তাহখানেক টাইম নেওয়াতে আসলে কি অ্যাচিভ করলেন, বা ধরেন 2 দিন আগে যে আমাদের bcb সেন্ট্রাল কন্ট্রাক্টভুক্ত ক্রিকেটারদের নাম প্রকাশ করলো, সেইখানে রিয়াদ নিজেকে রাখতে চান না বলে উল্লেখ করা রয়েছে প্রেস রিলিজটার মধ্যেই। সো 2 দিন পরেই তিনি এই অবসরের ঘোষণাটা দিলেন। মানে পুরো জিনিসটা এই যে গত সপ্তাহখানেক সময়ের কার্যক্রমটা আমি আসলে ঠিক বোধগম্য নয়। ঠিক আছে, প্রত্যেকেই তো ব্যক্তিগতভাবে তিনি তার মতো করে ভাববেন, চিন্তা ভাবনা করবেন। যেমন তামিম ইকবাল সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন গত বছর, তখনও তার ন্যাশনাল টিমে খেলার একটা চান্স ছিল, অনেকগুলো জিনিস যদি কিন্তু মিলে যায়, সেটা হয়নি। তিনি এই বছরে সে ইন্টারন্যাশনাল ক্রিকেটকে পুরোপুরি বিদায় দিয়েছেন একটা বছর পরে, আমি যদি ওইভাবে বলি। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে এইটা মাত্র 2 দিনের মধ্যেই এইভাবে বিদায়টা আমি ঠিক বুঝতে পারিনি। শুরুতেই সেখানে বলছিলাম যে ক্রিকেট বোর্ডের অপারেশনস কমিটি যিনি চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাই, তার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে রিয়াদের, সেইটা কি মাঠ থেকে বিদায়ের ব্যাপারে, মাঠ থেকে বিদায় আসলে কোন সিরিজটা, পাকিস্তানে অ্যাওয়ে সিরিজ নাকি আমাদের পাকিস্তানের পক্ষে যে একটা হোম সিরিজ খেলার কথা, পাকিস্তান আসার কথা, সেই সিরিজের পুরো সিরিজ নাকি একটা ম্যাচ, কি আলোচনা হয়েছে জানি না, কিন্তু এখন এটা বোঝা গেল যে রিয়াদকে আসলে মাঠ থেকে বিদায়টা হচ্ছে না, ফেসবুকে তার বিদায়টা এখানটাতে হয়ে যাচ্ছে।
এখন রিয়াদ বাংলাদেশের বাস্তবতায় কিংবদন্তি। আমি শুরুতে একটা কথা বলেছি, তিনি ওয়ান ডে ক্রিকেটের কথাও যদি বলেন, সেই ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, টি-20 বলেন, সবকিছু মিলিয়েই তিনি কিংবদন্তি। Not necessarily, আমি আগেও বেশ কিছু ভিডিওতে বলেছিলাম যে পঞ্চপাণ্ডবের যে বাকি চারজন, সেই চারজনের ঠিক সমপর্যায়ের যে রিয়াদ বা এই একই ব্র্যাকেট বন্দি হওয়ার মতো আমার কাছে সেটা কোনোদিনই মনে হয়নি। বরং ধরেন পঞ্চপাণ্ডব পাঁচ একটা সংখ্যা, এইটা মেলাতে গিয়েই হচ্ছে গিয়ে আমরা মিডিয়ারা হচ্ছে গিয়ে এর মধ্যে রিয়াদকে ইনক্লুড করে ফেলেছি সাকিব, মাশরাফি, তামিম, মুশফিকুর রহিমদের সঙ্গে। কিন্তু রিয়াদের একটা গ্রেট যেটা অ্যাচিভমেন্ট সেটা হচ্ছে গিয়ে যে বিগ অকেশনে জ্বলে ওঠা। আপনি রিয়াদের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের দিকে যদি আপনি তাকান, হ্যাঁ তিনি ওভারঅল রান 11,000-এর উপরে তিনি রান করেছেন। আমাদের ক্রিকেটারদের মধ্যে ওই 15,000 রান সবার আগে, আমি তিন ফরম্যাট মিলিয়ে বলছি, করেছিলেন তামিম ইকবাল, তারপরে সেটা mushfiqur rahim তামিমকেও ছাপিয়ে গেছেন। সাকিব আল হাসানের 14,070 মানে 800 রানের মতো সাকিবের রয়েছে, 14,780 মনে হয়। আর মাহমুদুল্লাহ রিয়াদের হচ্ছে গিয়ে তিনি 11,000 রান টোটাল তিনি করেছেন, সঙ্গে তার ওই অফ স্পিন বোলিংয়ে বেশ কিছু উইকেটও রয়েছে। রিয়াদের যেটা ক্রেডিট সেটা হচ্ছে কি যে বিগ অকেশনে আমাদের বেশ কিছু উপলক্ষের সঙ্গে রিয়াদের নামটা প্রবলভাবে জড়িয়ে রয়েছে। ধরেন বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান 2015 সালে ইংল্যান্ডের বিপক্ষে তার যে ওই সেঞ্চুরির ইনিংসটা, যেইখানটাতে আমরা ম্যাচ জিতেছিলাম এবং আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছি, ফলে এইটা একটা হিউজ অ্যাচিভমেন্ট নিঃসন্দেহে। তারপরে নিউজিল্যান্ডের বিপক্ষেও তার একটা সেঞ্চুরি রয়েছে। 2017-তে নিউজিল্যান্ডের বিপক্ষে যে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে তোলা যে ম্যাচটা, নিউজিল্যান্ডের বিপক্ষে সেই অবিস্মরণীয় জয়টাতে, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসানের সেঞ্চুরিটা রয়েছে। এবং হচ্ছে কি 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি, যদিও সেই সেঞ্চুরিটা কেবলমাত্র একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্টের বাইরে তেমন কোনো কিছু নয়। এইটা কিন্তু ধরেন আমি নিউজিল্যান্ডের বিপক্ষে 2015-র যে সেঞ্চুরির কথাটাতে সেইখানটাতে বলছি না, কিন্তু 2023-এর যে সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরিটা, সেই সময় রিয়াদ সেঞ্চুরি করার পর যেই সেলিব্রেশন করেছেন, I am sure যে রিয়াদের এখন ক্যারিয়ার শেষ হয়েছে বা ভবিষ্যতেও তিনি ওই জায়গাটার ওই সেলিব্রেশনটা দেখলেও যে ব্যক্তিকে টিমের আগে স্থান দেওয়ার ওই জায়গাটাতে তিনি একটু বিব্রতই আসলে হওয়ার কথা। কিন্তু তারপরেও ভাই আইসিসি ইভেন্টে তার ওয়ানডে ক্যারিয়ারে 4টা সেঞ্চুরি, 4টাই আইসিসি ইভেন্টে, এইটা আসলে একটা বিগ অ্যাচিভমেন্ট নিঃসন্দেহে। কিন্তু আপনি যদি আবার টেস্ট, ওয়ানডে, টি-20 মিলিয়ে দেখেন রিয়াদের ক্যারিয়ারে এর বাইরে খুব সিগনিফিকেন্ট, খুব বেশি ইনিংস রয়েছে। আমি যদি আপনাকে বলতে বলি, আপনি আমার মনে হয় না যে এর বাইরে আপনি 10টা ইনিংস খুঁজে বের করতে পারবেন। হ্যাঁ আপনি পারবেন, এখন ইন্টারনেট ঘেটে সবকিছু দেখে দেখে হয়তো পারবেন, কিন্তু স্মৃতিতে যেমন হুট করে চলে আসবে আপনার তামিমের ইনিংসগুলো সম্পর্কে বলতে বললে মুশফিকের ইনিংস, সাকিব আল হাসানের ইম্প্যাক্ট, কিন্তু রিয়াদের ক্ষেত্রে সেটা হবে না। এই মানে আইসিসি ইভেন্টের সেঞ্চুরিগুলোর বাইরে প্রবাবলি হচ্ছে গিয়ে আপনার সেই নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে তিনি যে 18 বলে 43 রান একটা ইনিংস খেলেছিলেন, সেই ইনিংসটার কথা বলবেন। কিন্তু এরপরেও বাংলাদেশের বাস্তবতায় মাহমুদুল্লাহ রিয়াদ কিংবদন্তি, নিঃসন্দেহে কিংবদন্তি। আমাদের যে একটা ক্রিকেটটাকে একটা স্তর থেকে আরেকটি স্তরে নিয়ে যাওয়া, সেইখানটাতে ওই বাকি চার সতীর্থের সঙ্গে মিলে তিনিও তার রোলটা প্লে করেছেন, অবশ্যই সেই জিনিসটা বলতে হবে। কিন্তু একই সঙ্গে অনেক অনেক ইনিংস রয়েছে যেগুলা ঠিক আসলে দলের স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থ কি সামনে চলে এসেছে কিনা, এখন তো ক্যারিয়ার শেষ হয়েছে, এখন ওই জিনিসগুলো নিয়ে আরো অনেক নির্মোহ বিশ্লেষণ, নির্মোহ আলোচনার জায়গাটা তৈরি হওয়ার সেই সুযোগটা রয়েছে। আমি দেখছিলাম যে রিয়াদের অবসরের প্রেক্ষিতে বিভিন্ন ক্রিকেটার বা তার সতীর্থরা তারা বিভিন্ন ওই স্ট্যাটাস দিয়ে দিচ্ছিলেন, তাদের ওই কি বলে চলে শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছিলেন। তাওহিদ হৃদয়ের স্ট্যাটাসটা দেখলাম, সেইখানে তিনি বলছেন যে সবাই সাইলেন্ট কিলার বলে, কিন্তু আমাদের বন্ধু মহলে মানে হৃদয়ের বন্ধু মহলে মাহমুদুল্লাহ রিয়াদের নাম ছিল পেইন কিলার। পেইন কিলার কারণ অনেক পেইন রিলিফ দিয়েছেন। এই পেইন কিলারের ব্যাপারটা আবার রিয়াদ ঠিক রিলিফ দেওয়া মানে হৃদয় যেই অর্থে বলছেন সেই অর্থে না, তারা যে অনেক পেইন কিলার নিয়ে খেলেন এই কথা বলে একবার তিনি হচ্ছে গিয়ে ক্রিকেটারদের মানে নিবেদনটাকে সামনে নিয়ে এসেছিলেন প্রবলভাবে। যাই হোক, সেই আলোচনায় আজকে ওই ক্যারিয়ারে তার যেখানে যেখানে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা শেষ করে দিয়েছেন সেই জায়গাটাতে আমরা ওই আলোচনার দিকে আজকে আর না যাই। ভবিষ্যতে তো সেই নির্মোহ বিশ্লেষণের সুযোগ তো অবশ্যই অবশ্যই থাকবে। কিন্তু আমার কথা একটাই যে বাংলাদেশের ক্রিকেট বাস্তবতাতে মাহমুদুল্লাহ রিয়াদ নিঃসন্দেহে তিনি একজন কিংবদন্তি এবং তিনি বাংলাদেশ ক্রিকেটের খুব গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গায় তার ছাপটা রেখে গিয়েছেন, যেইটা আমাদের ক্রিকেট রূপকথাতে আসলে সবসময় সবসময় থেকে যাবে। মাহমুদুল্লাহ রিয়াদ ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে তার অবসরটা ভালো কাটুক, সেই প্রত্যাশাই আমরা করছি। Happy retirement Mahmudullah Riyad.